আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার স্ক্রিনে যে গাড়িটি দেখছেন এই গাড়িটি হলো আপনার পুরাতন একটা ভিডিওর গাড়ি, আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও। তো এই গাড়িটি বিক্রি করার জন্য আমি যখন ভিডিও করি তখন আমার ভাই বলছিল যে 10 লক্ষ টাকা দাম চাইছিল, উনি কিছু কম রাখতে চাইছিল আর কি। তো গাড়িটা অনেক পার্টি দেখছে, কিন্তু ওনারা দাম দরে না বনার কারণে আর কি গাড়িটা বিক্রি হয় নাই। তো এখন গাড়িটা আজকে আবার আমি নতুন করে ভিডিও করলাম। আমি সরাসরি যিনি মহাজন ওনার সাথে কথা বলে ভিডিও করলাম। তা আজকের উনি অনেক কম প্রাইজে, যেহেতু ওনার টাকার প্রয়োজন, এক টাকারও কোনো কাজ নেই, গাড়ি একেবারে ফুল ফ্রেশ টিপ থেকে আসছে কিছুক্ষণ আগে, দেখতে পাচ্ছেন কাদামাটি লাগানো অবস্থায় আছে। তো গাড়িটি যে অবস্থাতে আছে এই অবস্থায় যদি কেউ নিতে চান, গাড়িটি কাগজপাতি আপ টু ডেট, ক্লিয়ারেন্স সহ সবকিছু অল কমপ্লিট। গাড়িটি আছে আপনার সাতক্ষীরা পাটকেলঘাটা। তো গাড়িটি যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, Hanif Lifestyle YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো দেখতে পাচ্ছেন গাড়ির পিছন সাইড, সামনের সাইড সবকিছুই অলমোস্ট কমপ্লিট। এটা হলো গাড়ির নাম্বার, এই যে দেখেন ঢাকা মেট্রো দন্তান্ন 19-11-53। তো যারা ফ্রেশ গাড়ি খোঁজেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। তো গাড়িটি ওই সময় আর কি ভাই 10 লক্ষ টাকা চাইছিল, তারপরে কিছু কম রাখার কথা বলছিল। তো গাড়িটি আসলে আজকে দেখতে আসছে এক ভাইরা, ওই যে দেখতে পাচ্ছেন গাড়ির সামনে দাঁড়িয়ে কথা বলতেছে। তো যে গাড়িটি যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করেন। আর গাড়িটির আজকের প্রাইস, আমি ভাইয়ের সাথে কথা বলার পরে উনি বলতেছে যে ভাই আমি গাড়িটা খুব টাকার দরকার, আর্জেন্ট, যার কারণে বিক্রি করে দিব। তো আপনি একটা ছোট ভিডিও করেন, ভিডিও করে আর কি গাড়িটা সেল দিয়ে দেন। আপনার চ্যাসিস থেকে শুরু করে কোনো জায়গায় কোনো খোলা ফাটা বা কোনো ডেন্ট পেন্টের কাজ আপাতত নেই, জানা মতে নেই। যেহেতু আমি নিজেও একজন অভিজ্ঞ ড্রাইভার, তো সেই আন্দাজে আমি বলতেছি যে গাড়িটা আলহামদুলিল্লাহ মোটামুটি খুব ভালো হবে। তো গাড়িটি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করতে হবে। আর যে গাড়ির মেন মহাজন, আমি তার সাথে কথা বললাম যে ভাই গাড়িটি কত হলে সেল করবেন? তা উনি গাড়িটা বলছে যে 8.5 লক্ষ টাকা হইলে গাড়িটা সেল করবে। তারপরে যদি এই আপনারা নিতে চান অবশ্যই আরো 10-20 হাজার টাকা হয়তো বা আমার জন্য কম হতে পারে, আমি চেষ্টা করব কমায় দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।